হ্যালো গাইস, সবাই কেমন আছো? Back to my YouTube channel. তো গাইস, আজকে আমি তোমাদেরকে বোঝাবো যে কীভাবে তোমরা ইউটিউব থেকে XML file তুলে অ্যালাইট মোশনে ভিডিও তৈরি করবে। ওকে গাইস, তো ভিডিওটা স্কিপ করবে না, শেষ পর্যন্ত দেখো। ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবে। ওকে, চলো ভিডিওটা শুরু করা যাক। তো গাইস, প্রথমে চলে যাবে ইউটিউবে। ইউটিউবে গিয়ে সার্চ করবে যে XML file বলে। তো XML file আমি সার্চ করে নিলাম। তো এরকম একটা ইন্টারফেস চলে আসবে, অনেকগুলো ফাইল আর তোমার কাছে আসবে। তো গাইস, এখান থেকে তুমি যে কোনো একটা ভিডিও চুজ করবে। বাট তুমি তোমার ভালো যে ভিডিওটা ভালো লাগবে তুমি সেটা চুজ করো।
তুই কি ধনী আমার মনে রানী ওগো হবি, ভালোবাসার কাঙ্গাল আমি, তুই কি আমার হবি?
তো আমি এটা চুজ করলাম। তো গাইস, দেখা পাচ্ছ এখানে একটা তীর আইকন আছে গুগলে। তো এখানে উপরের দিকে একটা তীর আইকনে ক্লিক করো, করে ফাইলটা দেখো এরকম একটা পেজ চলে আসবে। তারপরে পেজে দেখো একটা লেখা উঠবে, এখানে একটা ডাউনলোড অ্যাগেন বলে একটা অপশান আছে। তো এটা তোমরা একটু বড় করতে পারো, নাও করতে পারো। তো আমি একটু বড় করে নিলাম, নিয়ে এখানে ক্লিক করলাম। তো আমার ফাইলটা ডাউনলোড হয়ে গেল। তো আমি এখান থেকে এবার পুরো ব্যাক করে দেব, দিয়ে ইউটিউবে চলে যাব। যে ভিডিওটা আমরা দেখছিলাম, ঠিক আছে, ওই ভিডিওতে চলে যাব ফের। তো এই সেই ভিডিওতে আমরা চলে এসেছি এখন। তো এখান থেকে আমরা এখন যে কোনো একটা মিউজিকের অ্যাপস, আমার ভিটমেট আছে, তো আমি ভিটমেটে শেয়ার করে নিচ্ছি ভিডিওটা। শেয়ার করে ভিডিও নয়, শুধু তোমাদের অডিওটা ডাউনলোড করতে হবে, ঠিক আছে, শুধু গানটা ডাউনলোড করতে হবে। তো আমি এখান থেকে ডাউনলোডে বসিয়ে দিলাম গানটা। তো আমার ডাউনলোড হচ্ছে, একটু একটু নেটওয়ার্কের প্রবলেম হচ্ছে, সরি তার জন্য। তো আমি ডাউনলোড হয়েছে কিনা দেখে নেবো। তো গাইস, আমার এখানে ডাউনলোড হয়ে গেছে। এখান থেকে আমি এবার পুরো ব্যাক করে দেবো, ঠিক আছে। তো গাইস, আমি এখান থেকে ব্যাক করে চলে আসবো। তোমাদের সবার নিশ্চয়ই অ্যালাইট মোশন অ্যাপস আছে, তো অ্যালাইট মোশন অ্যাপসে চলে এসো। এসে দেখো গাইস, নিচের দিকে একটা অপশান আছে। নিচের দিকে দেখো অনেকগুলো অপশান আছে, একটা নয় অনেকগুলো অপশান আছে। প্লাস আইকন একটা আছে, পাশে দেখো প্রজেক্ট বলে একটা অপশান আছে ডান দিকে, তার পাশে আবার একটা দেখো টেমপ্লেটস বলে একটা অপশান আছে। তো আমরা সিম্পলভাবে টেমপ্লেটসে ক্লিক করব, করে একটা পেজ চলে আসবে তোমাদের সামনে। উপরে দেখো XML file, upload XML file, তো আপলোডে আমরা ক্লিক করব, ঠিক আছে। সবার উপরে দেখো আপলোডে ক্লিক করার পর তোমরা যে ফাইলটা ডাউনলোড করেছো ইউটিউব থেকে এইমাত্র, সেটা সবার প্রথমে চলে আসবে। তো দেখো গাইস, এখানে অনেকগুলো ফাইল এসছে, এগুলো আগের ফাইল, আমার ফাইল। তো উপরে দেখো যে ফাইলটা ডাউনলোড করি সেটা চলে এসছে। তো এটাকে ক্লিক করো, পরে ফাইলটা আপলোডিং হচ্ছে, হয়ে গেছে আপলোডিং। তো এবারে দেখো গাইস এখানে ফটো চাইছে একটা, তো তোমরা সেখানে ফটো দিয়ে দেবে একটা, তোমাদের যেরকম যে ফটো দিয়ে ভিডিও করতে চাও। আমি এখান থেকে আমার একটা ফটো চুজ করে নেব। তো আমি ফটো চুজ করে নিচ্ছি এখান থেকে। তো এই একটু নেটওয়ার্কের প্রবলেম হচ্ছে যেহেতু, ওই জন্য ফটো নিচ্ছে না alight motion। তো আমার প্রথম ফটোটা নিল না। তো গাইস আমি আরেকটা ফটো সিলেক্ট করে নেব এখান থেকে। গাইস আমার সিলেক্ট করা হয়ে গেল ফটো। তো এবারে দেখো উপরের দিকে একটা অপশান আছে নেক্সট বলে, তোমরা এই নেক্সটে ক্লিক করো। করে দেখো এরকম একটা পেজ চলে আসবে তোমাদের সামনে, ঠিক আছে? এরকম একটা পেজ চলে এসছে। তো তোমরা দেখো নিচের দিকে ভিডিও দেখে নিতে পারো, নাও দেখে নিতে পারো। আর নিচের দিকে একটা অপশান আছে দেখো প্লাস আইকন, প্লাস আইকনে ক্লিক করে দেখো অনেকগুলো অপশান চলে আসছে। তোমরা সিম্পলভাবে অডিওতে ক্লিক করো, করে তোমরা যেখানটা ডাউনলোড করেছো না সেটা সবার শেষে থাকবে, ঠিক আছে? তো তোমরা সবার শেষের দিকে চলে যাও, গিয়ে এখানে নিচে দেখো একটা প্লাস আইকন আছে, যে গানটা শেষে আছে তার নিচে দেখো একটা প্লাস আইকন আছে, ওখানে ক্লিক করে গানটা বসিয়ে দাও। তো আমার গানটা আমি বসিয়ে দিয়েছি, দিয়ে শুনে নাও গানটা কেমন হয়েছে ভিডিওটা, ঠিক আছে? শুনতে পারো নাও শুনতে পারো, আমি এখানে শোনাচ্ছি না যেহেতু ভিডিওটা বড় হয়ে যাবে কারণ, ঠিক আছে? তো পরবর্তীকালে এসব নিয়ে আলোচনা করব আবার। এই ভিডিওটা এখন দেখো মন দিয়ে স্কিপ করবে না, ঠিক আছে? তো এখানে দেখো উপর দিকে সেটিং আছে, সেটিংয়ের পাশে দেখো একটা আইকন আছে, তীর আইকন, ওখানে ক্লিক করো। করে ভিডিওটা এক্সপোর্ট করার জন্য তোমাকে এরকম একটা পেজ চলে এসেছে, দেখো নিচে এক্সপোর্ট বলে লেখা আছে। তো তোমরা এখান থেকে এক্সপোর্টে ক্লিক করো, করে ভিডিওটা এক্সপোর্টিং করে নেবে। তো এই সেখানে আমার ভিডিও এক্সপোর্টিং হচ্ছে, আমি আর ডাউনলোড করে দেখাচ্ছি না ভিডিওটা, কারণ এতে অনেক টাইম যাবে। তোমরা পরে করে নেবে, এরকম এক্সপোর্টিং করে নেবে, করে নিয়ে সেভ করে নেবে গ্যালারিতে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত ছিল, ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে? তো সবাই ভালো থেকো, বাই। তো গাইস এটা আমার নতুন ইউটিউব চ্যানেল, তো আমি নতুন ভিডিও করা আরম্ভ করেছি। তো গাইস তোমরা একটু সবাই সাপোর্ট করো, আমি অ্যালাইট মোশনে আরও নতুন নতুন ভিডিও দেবো। তো আজকে আর বেশি কিছু বলছি না, দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই ভালো থেকো, আশা করছি সবাই ভালো থাকবে, বাই।